সারা বাংলাদেশে স্বৈরাচার শেখ হাসিনার পতনের পরেই বিভিন্ন জায়গায় হামলা ভাঙচুরের মতো ঘটনা ঘটেছে, আর এরপরেই অ্যাকশন নিয়েছে বিএনপির হাইকমান্ড। তারই আলোকে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বাউড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবু নাসের সিদ্দিক সোহেলকে অব্যাহতি দিয়েছেন তার ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদকের পদ থেকে। তবে এরপরেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে যায়। বাউড়া ইউনিয়ন বিএনপির সাধারণ জনগণ নেমে পড়েছে রাজপথে। তাদের একটাই দাবি, আবু নাসের সিদ্দিক সোহেলকে তার পূর্ণ পূর্বের পদে আবারও পুনর্বহাল করার দাবি জানিয়েছেন। আবু নাসের সিদ্দিক সোহেল মানে বাউড়া ইউনিয়ন বিএনপি। আবু নাসের সোহেল সোহেল তিনি এই বিএনপির জন্য নিজেকে বিলিয়ে দিয়েছিলেন উনিশশো ছিয়ানব্বই সাল থেকে। তার দাবি, উনিশশো একানব্বই সাল থেকে রাজনীতিতে পা দিলেও উনিশশো ছিয়ানব্বই সাল থেকে বিভিন্ন সময় বিভিন্ন মামলায় জেল খাটতে হয়েছে। বিভিন্ন সময় বাউড়া ইউনিয়ন বিএনপির নেতাকর্মীদেরকে আগলে রেখেছেন। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের পরেই দেশের অরাজকতা সৃষ্টি হলে তিনি হিন্দু মুসলমান সহ সবার জানমাল জানমাল রক্ষার্থে এগিয়ে এসেছেন। অথচ তাকে তার পদ থেকে অব্যাহতি দিলেই উত্তপ্ত হয় রাজপথ।
সোহেল একজন আমাদের খুব ভালো নেতা, ছাত্র দলের বড় নেতা। সোহেল আজকে পঁচিশ বছর থেকে বিএনপি করে। আজকে উনি যদি এই দলে না থাকে আমার দল অত শক্তিশালী হবে না। সোহেল ভাইকে লাগবে।
সোহেল ভাই একজন ভালো ব্যক্তিত্ব, উনি অনেকদিন ধরে হচ্ছে এখানে মানে রাজনীতি করে, রাজনীতির সাথে জড়িত, উনি অনেক কিছু করছেন। আর বাউরা যে ভাঙচুর করে উনি সবকিছু রক্ষা করছেন। আর সোহেল ভাইকে আমরা চাই, উনি না থাকলে বিএনপি আমরা কেউ থাকবো না।
বিএনপির মধ্যে সে ভালো নেতা, স্বেচ্ছাসেবক দলের। সে না থাকলে বিএনপি দলের কেউ থাকবে না, সে না থাকলে এ দলে পঙ্গু। সে তাকে আমরা চাই, তাকে প্রত্যাহার করতে আমরা দেব না।
সাবেক ছাত্র নেতার থেকে উনি এই দল করে আসতেছে। হ্যাঁ, আমরা সোহেল ভাইকে চাই, সোহেল ভাইয়ের এই অব্যাহত উঠায় আনি, আবার পূর্ণ বহাল করুক ওনার সাবেক পদে, ঠিক আছে, আর তাকে আমাদের কাছে ফিরিয়ে দেওয়া হোক।
সোহেল না হলে আমাদের দল চলবে না। সোহেলের যোগ্য ব্যক্তি এবং সোহেল ছাড়া আমাদের দল আর চলতে পারে না। সোহেলের আমাদের দরকার আছে, সোহেলকে সোহেলের পথে ফিরিয়ে দেওয়া হোক। কারণ সোহেল যে দল ভালো চলছে, কারণ সোহেলের যে বাবুরের যে ঘটনা হয়েছে ভাঙচুর থেকে আমরা অব্যাহত, ভাঙচুর কোনো কোথাও হয় নাই, সবগুলো রক্ষা করছে সে।
সবগুলো রক্ষা করছে সে,
কাজেই আমরা সোহেলকে আমাদের ফিরিয়ে দেওয়া।
খুব মর্মাহত কথাটা শুনে যে সোহেল ভাইয়ের মতো লোককে অব্যাহতি দেওয়া, এটা আমাদের পক্ষে বাউড়াবাসীর জন্য খুব দুঃখকর বিষয়। যে সোহেল ভাই একটা এমন একটা মানুষ যে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান তার কাছে কিচ্ছু নাই, সে আমাদের রাত্রে দোকান পাহারা দিছে, মন্দির পাহারা দিছে।
সবসময় আমাদের পাশে আছে। সে ফোন করে বলতেছে, গৌর তোমার কোনো চিন্তা নাই, আমি তোমার দোকান পাড়া, তোমার বাড়ি পাহারা দেবো। সেই সোহেল ভাই যদি আমাদের বাউড়ায় মাটি না থাকে তাহলে আমরা এই পার্টিতে নাই, আমাদের বাউড়াবাসী কোনো বিএনপি পার্টিতে আমরা থাকবো না। কারণ আমরা চাই সোহেল ভাই একজন সৎ এবং সোহেল ভাইয়ের মতন মানুষ হয় না। সোহেল ভাই অনেক ক্ষতিগ্রস্ত, এই তার অবিলম্বে তার অব্যাহতি তুলে নিয়ে তাকে আবার সেই স্থানের জন্য পুনর্বহাল করা হয়। আমরা চাই যে আমাদের মাঝে বাউরিয়াবাসী যে হিন্দু মুসলমান আছে, আমাদের কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই। সে আমাদের প্রোটেকশন দিছে, সে সবসময় ছিল আমাদের মাঝে, সে কখনো কোনো হিন্দুর ক্ষতি করে নাই, কোনো বাজারের ক্ষতি করে নাই। বাইরের লোক কি বলবে এটা বলে এটা শুনিয়া তারা এই ডিসিশন নেওয়া দেওয়ার ঠিক হয় নাই। আমরা তাদের কাছে করজোরে অনুরোধ জানাচ্ছি, সোহেল ভাই যেন আমাদের দুলু ভাইয়ের কাছে অনুরোধ, দুলু ভাই আমরা জানি দুলু ভাই অন্তত মহান মানুষ, লালমনিরহাটে হিন্দু মুসলমান সবাই তার জন্য যুদ্ধ করছে, তাকে কখনো নিয়ে যাইতে পারে নাই। আজ আমাদের দুলু ভাইয়ের কাছে একটাই অনুরোধ যে আমাদের সম্মান রক্ষাতে আমার সোহেল ভাই যেন তার স্থানে পূর্ণ বলেই থাকে।
ব্যারিস্টার সাহেবকে আমি অনুরোধ করি বলতে চাই যে আপনারা কি চান আমাদের বিএনপিটা দুর্বল হোক, সারা জীবন আমরা আওয়ামী লীগের হাতে মাইর খাই? এটা আমরা এটা যদি আপনারা না চান তাহলে আমাদের সোহেল ভাই এই এই এলাকায় সে থাকবে। আর যদি আপনারা চান যে না বাউরা বিএনপি দুর্বল হোক, সারা জীবন আওয়ামী লীগের হাতে মাইর খাওক, নির্যাতন হোক, তাহলে আপনারা হয়তো সোহেল ভাইকে হটাই দিতে পারেন। না চান, মাননীয় দুলু ভাই এবং ব্যারিস্টার সাহেবকে অনুরোধ করতেছি যে আপনি সোহেল ভাইয়ের বিরুদ্ধে যাবেন না এবং তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবেন না। আমি অনুরোধ করতেছি, যদি আপনারা পদক্ষেপ নেন তাহলে ভবিষ্যতে এই সারা জীবন এই বিএনপির বাবুরা দুর্বল হয়ে যাবে।
আসাদুল হাবিব দুলু মহোদয়ের পেজে দেখতে পেলাম আমাকে কারণবশত অব্যাহতি দেওয়া হয়েছে। তো কি কারণ আমি জানি না। আপনারা জানেন আমি উনিশশো একানব্বই সাল থেকে বিএনপির রাজনীতির সাথে জড়িত। আমি এরশাদ হটাও আন্দোলনে জাতীয় পার্টির মামলা পর্যন্ত খাই, তখন আমি ক্লাস সেভেনে পড়ি, হাফ প্যান্ট পরে আমি কোর্টে যাই। ছিয়ানব্বই সালে আমি তিনটা মামলা খাই, অবৈধ হাসিনা যখন ক্ষমতায় আসে। এরপরে দীর্ঘদিন রাজনীতি, ছিয়ানব্বই সালে আমি যখন ছাত্রদলের সাংগঠনিক নির্বাচিত হই ভোটের মাধ্যমে, দুই হাজার দুই সালে ছাত্রদলের সভাপতি নির্বাচিত হই ভোটের মাধ্যমে।
দুই হাজার বারো সালে বিএনপির সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হই ভোটের মাধ্যমে। জেলা বিএনপির ছাত্র বিষয়ক ছাত্র দলের সমাজসেবা বিষয়ক সম্পাদক ছিলাম। অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই নিজে আমাকে পোস্ট দিয়েছিলেন, ওনার কাছে আমি কৃতজ্ঞ। আমি দুই হাজার বাইশ সালে বাউড়া বাউড়া বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হয়ে ভোটের মাধ্যমে। আজকে কিছু উত্তেজিত জনতা, সাধারণ মানুষ, আমি শুনতে পারলাম যে আমার হয়ে তারা মাঠে নেমেছে। আমার অব্যাহতি খবর তাদের কাছে যাওয়ার পরে তারা মিছিল করেছে, বিক্ষোভ করেছে। আমি শুনতে পাওয়ার পরে আমি তাদেরকে সান্ত্বনা দেই, তারা যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করে। এবং আমি আস্থাভাজন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইয়ের উপরে আমি বিশ্বাস করি, হাসান রাজীব প্রধানকে, ওনারা আমার বিষয়টা ওনারা দেখবেন, আমার জনপ্রিয়তা যাচাই করবেন। এখানে কিছু কুচক্রী মহল আছে আমাদের দলের ভিতরে, কিছু আওয়ামী চক্র কাজ করে, তারা কিছু বানিয়ে নিয়ে বানিয়ে কিছু তথ্য তাদের হাতে দেয়। কি তথ্য দিয়েছে সেটাও আমি জানি না সঠিক। আজকে পাঁচ আগস্ট থেকে আমি যেভাবে সাধারণ মানুষের জানমাল রক্ষায় দায়িত্ব নিয়েছিলাম, যেভাবে হিন্দুদের উপরে যাতে কোনো আঘাত না আসে, কোনো মন্দিরে যাতে কোনো ধরনের অরাজকতার সৃষ্টি করতে না পারে, সবকিছু খেয়াল রেখেছি। আজকে এই কুচক্রী মহলের কারণে আমাকে দল থেকে, পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আমি আশা করি অধ্যক্ষ আসাদুল হক দুলু ভাই উনি একটা সজ্জন মানুষ, উনি আমার বিষয়টা দেখবেন। ব্যারিস্টার হাসান রাজীব প্রধান উনি আমার বিষয়টা দেখবেন। আর আমি নেতাকর্মী সবাইকে বলে দিয়েছি, তারা যেন আর কোনো উচ্ছৃঙ্খলভাবে কোনো কিছু না করে, কোনো চলাচলের রাস্তার কোনো ব্যাঘাত না ঘটে, সে বিষয়টা আমি তাদের উদ্দেশ্যেও বলতেছি। আপনারা সবাই ঘরে ফিরে যাবেন, কোনো ধরনের অরাজকতার সৃষ্টি করবেন না।
আবু নাসের সিদ্দিক সোহেল জনপ্রিয়তায় এগিয়ে রয়েছেন পাটগ্রাম উপজেলার বাউরা ইউনিয়নে। তাকে পূর্বের পদে ফিরিয়ে আনা না হলে অনশনে নামবে বাউরা ইউনিয়ন বিএনপি। লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ও লালমনিরহাট এক আসনের ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের কাছে দাবি জানিয়েছে তার পূর্বের পদে পুনর্বহাল করা হোক। M A Rahim, news channel twenty four, Lalmonirhat.